মাস্টারদা সূর্য সেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক। মুক্তির আকাঙ্ক্ষা থাকা স্বাভাবিক, তার জন্য জীবন উৎসর্গ করা বিরল। ইতিহাসের এমনই এক অনন্য নাম মাস্টারদা সূর্য সেন, যিনি স্বাধীনতার স্বপ্নে মানুষকে সংগঠিত করেছিলেন এবং দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। ব্রিটিশ শাসকেরা জীবিত সূর্য সেনকে যেমন ভয় পেত, তেমনি ভয় পেত সূর্য সেনের মৃতদেহকেও। তাই ওই মৃতদেহ গুম করেছিলেন। জানা যায়, লোহার কাছায় ভরে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়। কিন্তু তারা মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা দমাতে পারেনি। ফাঁসিতে যাওয়ার আগে সহযোদ্ধাদের উদ্দেশ্যে সূর্য সেন লেখেন, "আমার বন্ধুরা, এগিয়ে চলো, এগিয়ে চলো, কখনো পিছু যেও না। পরাধীনতার অন্ধকার দূরে সরে যাচ্ছে, ওই দেখা যাচ্ছে স্বাধীনতার নবারুণ। সাফল্য আমাদের হবেই।" মাস্টারদা সূর্য সেন 1894 সালের 22শে মার্চ চট্টগ্রামের রাউজান থানার নোয়াপাড়ায় জন্মগ্রহণ করেন। 1934 সালের 12ই জানুয়ারি ব্রিটিশ শাসকেরা তাকে ফাঁসিতে ঝুলিয়েছিল।